আমার ভিডিও শ্যুট করে দেয় আমার বর। এই সেই মানুষটা যার সাথে 4 বছর প্রেম করার পর বিয়ে করেছি। তো সকলকে গুড মর্নিং জানিয়ে চলে আসলাম আবারও সকালের একটি রান্নার ভিডিও। তো আজকে আমার রান্নাঘরে রান্না হবে কাঁঠাল চিংড়ি, পটল ভাজা, ঝাল ছাড়া কাঁচকলার তরকারি, যেটা শুধু আমার ছেলে আয়ুষের জন্য। আর চিংড়ি মাছ তো আমার খুবই পছন্দ। যেদিন আমার রান্নাঘরে হয় কাঁঠাল চিংড়ি, সেদিন হাঁড়িতে চাল একটু বেশিই নিই। দিন যেন আমার আর আমার বরের খিদে অনেকটাই বেড়ে যায়। তো দেখো কাঁঠালটা আজকে আমি কিভাবে রান্না করি। কাঁঠাল কাটতে অনেকেরই ভয় লাগে, কিন্তু আমার বেশ ভালো লাগে। কাঁঠালটা ভালো করে কেটে ধুয়ে পিস পিস করে কেটে নিয়েছি। আমার মাকে দেখেছি কাঁঠালটা চার ভাগ করে নিয়ে জল ঢেলে দিত, তাহলে গোটা আঠাটা ভেসে যেত। তারপর কড়াইয়ে দেখো তেল দিয়ে প্রথমে আলুগুলো ভেজে নিলাম। তারপর শিলের মধ্যে আদা, কাঁচা লঙ্কা, জিরে বেটে নিব। তারপর আলুগুলি নামিয়ে কড়াইয়ে আরেকটু তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে আদা, জিরে বাটা লঙ্কাটা দিয়ে দিব। তারপরে ভালো করে নেড়ে চেড়ে কড়াইয়ের মধ্যে একটু হলুদ, একটু লবণ, হালকা লঙ্কার গুঁড়ো দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে হালকা জল দিয়ে দিব। জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর কাঁঠালগুলো দিয়ে দিব। কাঁঠালগুলো দেওয়ার পর ভালো করে আবার নেড়ে চেড়ে হালকা করে ঢেকে ঢেকে কষে নেব। তো দেখো এটা হচ্ছে মানে মেন জিনিস, যেটা মানে তোমরা হয়তো কেউ খাও না। এগুলো হচ্ছে চিংড়ি মাছের খোসা, যেগুলো বেটে দিলে একটু সেন্টটা বেশি হয়, যেটা আমি লঙ্কা বাটা খাই আমরা, খুব ভালো লাগে। তো হালকা ওটা একটু বেটে দিলাম। তারপরেই দেখো ভালো করে আরেকটু কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তারপরে আরেকটু ভালো মতো নেড়ে চেড়ে জল দিয়ে ফুটিয়ে হালকা লবণ স্বাদ অনুযায়ী, তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেবে।